আগে হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার, এখন আবার আপনি এক্সট্রিমটা নিলেন।
জি জি জি।
তো আমাদের পুরাতন কাস্টমার, তো স্যার আমাদের সাথে অনেক দিন যাবত আছে। আসসালামু আলাইকুম, আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। এখন আমাদের ডেলিভারি টাইম, তো স্যার আজকে গাড়ি নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা বিশালপুর ইউনিয়ন, মান্দাইল।
তো আজকে আপনি গাড়িটা নিলেন, তো আপনার কেমন লাগতেছে গাড়িটা নিয়ে?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি আগে কি গাড়ি?
হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার, এখন আবার আপনি এক্সট্রিমটা নিলেন।
জি জি জি
তো আমাদের পুরাতন কাস্টমার, তো স্যার আমাদের সাথে অনেক দিন যাবত আছে, তো ধন্যবাদ স্যারকে আমাদের সাথে থাকার জন্য, এবং আশা করি আমাদের সাথে আপনার পথ চলা আরো সহজ এবং সম্পর্ক অনেক সুন্দর হোক।
জি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।